সবাইকে আসসালামু আলাইকুম। আজ একটা কথা বলবো, কেউ কষ্ট পেলে ক্ষমা করবেন। সম্প্রতি সাবিকুন নাহার বলেছেন, মজলুমের অধিকার গণমাধ্যমের বিচার। সম্প্রতি ইসলামিক বক্তা আবু ত্বহা মোহাম্মদ আদনানের দাম্পত্য জীবন ঘিরে তার দ্বিতীয় স্ত্রী সাবিকুন নাহার সারার বিস্ফোরক অভিযোগ সামাজিক যোগাযোগ মাধ্যমে ঝড় তুলেছে। সাবিকুন নাহার তার অভিযোগের পক্ষে যুক্তি হিসেবে বলেছেন যে মজলুম বা নির্যাতিত ব্যক্তির অধিকার আছে সবার কাছে অন্যায় প্রকাশ করা। এই অধিকারের জায়গা থেকে তিনি স্বামীর সব অপরাধ জনসম্মুখে এনেছেন। তিনি এই স্পর্শকাতর পারিবারিক কলহের প্রেক্ষাপটে সাধারণ মানুষের মনে বহু প্রশ্ন সৃষ্টি হয়েছে। এই অভিযোগগুলোর সত্যতা কতটুকু? একটি সম্পর্কের ভঙ্গনের জন্য কি কেবল একজনই দায়ী, নাকি অভিযোগকারীর দিক থেকেও কিছু প্রশ্ন তোলা আবশ্যক? সাবিকুন নাহার অভিযোগ করেছেন আবু ত্বহা তাকে শারীরিক ও মানসিক নির্যাতন করতেন। এই অভিযোগের পরিপ্রেক্ষিতে প্রশ্ন উঠেছে, আবু ত্বহা কি সত্যিই ফেরাউনের চেয়ে খারাপ এবং তিনি আসিয়ার চেয়েও বেশি অত্যাচারিত ছিলেন? অবশ্যই ছিলেন না। নির্যাতন বা অন্যায় কোনো মাত্রাতেই কাম্য নয়। তবে আবেগের বশে এমন তুলনামূলক অবস্থান নেওয়া কি মূল বিতর্কের মোড় ঘুরিয়ে দিচ্ছে? অন্যদিকে অভিযুক্তের পরিচয় একজন আলেম ও ইসলামী লেকচারার হওয়ায় অনেকেই বিস্ময় প্রকাশ করছেন। সমাজে একটি বদ্ধমূল ধারণা থাকে যে একজন ধর্মপ্রাণ ব্যক্তি বা আলেম কখনোই শুধু শুধু স্ত্রীকে মারধর করতে পারেন না। এ ধারণা কি ঠিক? পেশা বা সামাজিক পরিচয় কি কাউকে পারিবারিক অপরাধ থেকে মুক্তি দিতে পারে? অভিযোগকারী ব্যক্তি তার স্বামীর সম্মান হানির উদ্দেশ্যে অতীতের তুচ্ছ ঘটনাকেও মারধর এর নামে বড় করে দেখাচ্ছেন। অভিযোগকারীর কি কোনো দোষ ছিল না, যার ফলে স্বামী তাকে শাসন করছেন? সাবিকুন নাহার কেন কেবল স্বামীর দোষ বললেন? কেন একবারও বললেন না যে আমি ভুল করেছি, আমি ভুল বলেছি, আমি কথা শুনিনি, আমি বেশি বুঝেছি অথবা তার চেয়েও বেশি বুঝেছি? আলোচনার একটি বড় অংশ জুড়ে রয়েছে সাবিকুন নাহারের প্রথম বিবাহ সংক্রান্ত বক্তব্য। তিনি বলেছেন, প্রথম স্বামী তার পছন্দ ছিল না, তবুও মা বাবা ভাই বোন সবাই খুশি ছিল বলে তিনি সেই বিয়েতে রাজি হন। কিন্তু এখানে সবচেয়ে বড় অসঙ্গতি দেখা দেয়। প্রশ্ন হলো, যদি সেই স্বামীকে পছন্দ না হতো তবে তিনি কিভাবে তার সঙ্গে মাসের পর মাস, বছরের পর বছর সংসার করলেন এবং দুটি সন্তান জন্ম দিলেন? সমাজে অনেক মেয়ে দেখি স্বামী পছন্দ না হলে তারা প্রথম দিন বা প্রথম সপ্তাহের বা কয়েক মাস কয়েক বছরের মধ্যে সংসার ছেড়ে চলে আসে। সেখানে সাবিকুন নাহার দীর্ঘদিন সংসার করে সন্তান জন্ম দেয়। এখন বলছেন যে তিনি সুখী ছিলেন না। এটি কি জনসাধারণের কাছে সত্যকে ধামাচাপা দেওয়ার চেষ্টা, না নিজেকে সাধু বানানো? তাছাড়া ডিভোর্সের কারণ হিসেবে তিনি এখন পর্যন্ত প্রথম স্বামীর রাজনৈতিক সংশ্লিষ্টরা আওয়ামী লীগ ছিলেন এবং মানুষের বাড়ি ভাঙচুর করার মতো গুরুতর অপবাদ দিচ্ছেন সাবিকুন নাহার। প্রশ্ন হলো, যদি প্রথম স্বামী এতই খারাপই হতেন তবে সন্তান জন্ম দেওয়ার আগে কেন এই উপলব্ধি আসেনি? দ্বিতীয় বিয়েতে সমস্যা দেখা দেওয়ায় কি এখন প্রথম স্বামীর নামে অপবাদ দিয়ে নিজেকে নির্দোষ প্রমাণের চেষ্টা চলছে?
বর্তমান সম্পর্কে টানাপোড়েন ও সন্দেহের অবকাশ। সাবিকুন নাহার আরও বলেছেন যে প্রথম স্বামীকে ডিভোর্স দিয়ে তিনি অনেক সুখী আছেন। তার এই বক্তব্য থেকে সহজে বোঝা যায় যে আবু ত্বহার সঙ্গে তার দাম্পত্য জীবন প্রথম স্বামীর চেয়ে ভালো ছিল। তাহলে হঠাৎ করে কেন এই চরম মনমালিন্য এবং কেন স্বামীর নামে এই ভয়ঙ্কর অপবাদ? সাবিকুন নাহার বারবার নির্যাতন ও মারধরের অভিযোগ আনলেও এই প্রশ্নটি আসা স্বাভাবিক যে স্বামী কি তাকে শুধু শুধু মারতেন? দাম্পত্য সম্পর্কে জটিলতায় স্বামীর রাগ ও সহিংসতার পেছনে কি স্ত্রীর কোনো আচরণগত সমস্যা, ভুল বোঝাবুঝি বা ইন্ধন ছিল না? যখন কোনো নারী স্বামীর সংসার করতে চান না বা স্বামীকে ভালো না লাগে, তখন স্বামী সামান্য চিমটি দিলেও তাকে মায়ের বলে অপবাদ রটানো এমন উদাহরণ সমাজে বিরল নয়। আমরা অনেকে সামাজিক যোগাযোগ মাধ্যমে একতরফা বিচার করা শুরু করি, কিন্তু মনে রাখতে হবে কোনো দাম্পত্য কলহ বা নির্যাতনের অভিযোগের দুটি দিক থাকে। এখন পর্যন্ত আবু ত্বহা মোহাম্মদ আদনান তার স্ত্রীর গুরুতর অভিযোগগুলোর বিষয়ে বিস্তারিত মুখ খোলেননি। সত্য উদ্ঘাটনের জন্য প্রয়োজন তাদের দুজনকেই আমাদের সামনে আনা এবং নিরপেক্ষ আইনি প্রতিক্রিয়ার মাধ্যমে কে দোষী আর কে নির্দোষ তা প্রমাণ করা। আর তার আগে কোনো জ্ঞানী গুণী দর্শক বা সাধারণ মানুষের উচিত হবে না কেবল অনুমানের ভিত্তিতে কাউকে নিয়ে সমালোচনা করা, বদনাম রটানো ও বা হাসাহাসি করা। যতক্ষণ না পর্যন্ত সত্য প্রমাণিত হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমাদের ধৈর্যশীল হওয়া উচিত এবং চূড়ান্ত রায়ের জন্য অপেক্ষা করা উচিত। প্রিয় ভিউয়ার্স, আজকে ভিডিওটা অনেক বড় হওয়া যাওয়ার কারণে সাবিকুন নাহারের টোটাল লাইভ ভিডিও থেকে আমি সকল ভিডিওর প্রশ্ন ধরতে পারিনি। আমি একটা প্রশ্ন ধরেছি, সেখান থেকে আমি এই ভিডিওটা করেছি। ভিডিওটা লং হওয়ার কারণে আমি আর বানাতে পারছি না। পরবর্তী ভিডিওটি আগামীকাল নিয়ে আসবো। দয়া করে আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।
Subscribe to my channel.